হ্যালো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার বাড়ি কোথায়?
জি, আমার বাড়ি বরিশাল।
আপনার নাম কি আপু?
নাম সুজনা।
তো সুজনা আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি জি, এটা আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ের সাথে হয়েছিল?
জি, আমার বিয়ে, আমার একটা বাচ্চা আছে।
হুম, তো আপনার হাজবেন্ড কোথায়?
সে ডিভোর্স দিয়ে চলে গেছে।
হুম, এখন কার সাথে থাকেন? ফ্যামিলিতে কে কে আছে?
এখন ফ্যামিলিতে নানি আছে, কথা বলছেন, নানির কাছে থাকে।
ও, কাজ টাজ করেন নাকি না?
জি, বাসা বাড়িতে কাজ করি। এখন বেকার মানুষটা তো আর মানুষে খাওয়ায় না, বাসা বাড়িতে কোনো রকম কাজ করে বাবুটারে পালি। কথা বলছেন।
ও, আপনার বয়স কত আপু?
কার?
আপনার?
উনিশ।
তো আচ্ছা আপু, যদি কোনো দর্শক এই আপনার কথাগুলো শুনে এবং কি আপনার ফটোটা দেখে পছন্দ করে আপনার সাথে বিয়ে এ, সম্পর্ক করতে চায় এবং কি আপনাকে বিয়ে করতে চায়, তা আপনার সমস্যা আছে কোনো?
না না, কোনো সমস্যা নেই। সে যেরকমই হোক, সে যাতে আমাকে ভালোবাসে, আমার বাচ্চার দায়িত্ব নিয়ে কথা বলছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার কোনো মোবাইল নাম্বার আছে? অনেক বিদেশি ভাইয়েরা আছে যে প্রবাস থেকে কথা বলতে চায়।
জি, এটাই এটাই আমার।
এটা কি ইমো নাম্বার নাকি শুধু বাটন মোবাইলের নাম্বার?
না না, এটাই ইমো নাম্বার।
আচ্ছা ঠিক আছে আপু, আমি আমার দর্শকের উদ্দেশ্যে নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব আর বইলা দিব যে এটা ইমো নাম্বার। যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয় ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।